সুখবর বন্ধুরা, গুড নিউজ, নতুন চ্যানেল খুললেই ইনকাম শুরু। কিন্তু কিভাবে? তোমরা এতদিন কি জানতে, চ্যানেল মনিটাইজ না হলে চ্যানেলে ইনকাম করা যায় না, চ্যানেলে ডলার জমে না, চ্যানেল থেকে কোনো রকম কোনো ইনকাম হয় না। কিন্তু এটা তোমাদের একদমই ভুল ধারণা। তো আর কোনো চিন্তা নেই, তোমরা আজকেই একটা নতুন চ্যানেল খুলেছো, তো আজকের থেকেই তোমাদের ইনকাম শুরু। আর সেটা কিভাবে, আজ সেটাই আমি তোমাদের দেখ। তো সেই জন্য ভিডিওটা মন দিয়ে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখ। তো দেখো, আমি এখানে একটা চ্যানেল সার্চ করছি, চ্যানেলটা একদমই নতুন। তো আমি ইউটিউবে ঢুকে চ্যানেলটা সার্চ করে নিচ্ছি। দেখো, এই চ্যানেলটাতে মাত্র পঁচিশটা সাবস্ক্রাইবার আর চুয়াল্লিশটি ভিডিও আপলোড করা হয়েছে। তো দেখো, ডান দিকে ওপরে থ্রি ডট আছে, ওখানে ক্লিক করলে শেয়ার অপশান আসবে। তো শেয়ার অপশানে ক্লিক করে আমাদের কপি লিঙ্ক করে। তারপর দেখো ওয়াই টুল, তোমরা ওয়াই টুল প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। মনে রাখবে ওয়াইটি টুল না কিন্তু ওয়াই টুল। তো আমি এখানে ওয়াই টুল আমার ইনস্টল করা আছে, সেই জন্য ওপেন দেখাচ্ছে। তোমরা Y tool install Y tool install করে ওয়াই টুলে তোমাদের চ্যানেলের কপি লিঙ্ক সার্চ করবে, তাহলেই তোমরা তোমাদের চ্যানেলে কত ডলার জমেছে দেখতে পাবে। তো দেখো, এই চ্যানেলটাতে টোয়েন্টি ওয়ান ডলার জমে গিয়ে, আর এটাকে যদি আমরা ক্যালকুলেট করি এক হাজার আটশো টাকা হচ্ছে। তো ভাবতে পারছো তোমরা, এই সামান্য চ্যানেলে যেটা কিনা এখনও মনিটাইজ হয়নি, তো এই চ্যানেলে এত টাকা জমে গিয়ে। তো বন্ধুরা, আশা করছি আমি তোমাদের বোঝাতে পারলাম। তো এবারে আসি আসল কথায়। তো তোমাদের চ্যানেল যতদিন পর্যন্ত মনিটাইজ না হচ্ছে ততদিন পর্যন্ত এই চ্যানেলের হান্ড্রেড পারসেন্ট ডলার থাকবে ইউটিউবের কাছে। বোঝা? প্রথমে তোমাদেরকে তোমাদের চ্যানেল মনিটাইজ করতে হবে, তার জন্য এক হাজার সাবস্ক্রাইবার আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা টেন মিলিয়ন ভিউজ তোমাদেরকে কমপ্লিট করতে হবে। কমপ্লিট করার পরে টোটাল তোমাদের চ্যানেলে যত পরিমাণ ডলার জমবে তার ফর্টি ফাইভ পারসেন্ট ইউটিউব কেটে নেবে এবং ফিফটি ফাইভ পারসেন্ট তোমাদেরকে দেবে। তো বুঝতে পেরেছো? ক্লিয়ারভাবে তোমাদেরকে বললাম, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে তোমরা দেখতে পেলে চ্যানেল মনিটাইজ হোক বা না হোক তোমাদের কিন্তু ইনকাম শুরু হয়ে গেছে, ডলার জমছে। একটা চ্যানেল খোলা মানেই কিন্তু একটা টাকার গাছ লাগা। তুমি একটা চ্যানেল খুলেছো, তো সেটাকে তোমায় খুব পরিশ্রম করে গ্রো করাতেই হবে, তাহলেই তুমি সফল হবে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমি ফার্স্ট টাইম এরকম ভিডিও বানালাম। তোমাদের যদি আমার এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অনেক অনেক সাপোর্ট করো। আশা করি তোমাদের ভালো লাগবে এবং আমি আরও এরকম তোমাদের যদি ভালো লেগে থাকে আমি এরকম ভিডিও আরও আরও নিয়ে আসবো। তো সবাই পাশে থেকো, লাইক করো আর শেয়ার করো পারলে।